যত নবী রাসূলগণ এসেছেন প্রত্যেকেই এই ঈমান তাওহীদের দাওয়াত দিয়েছেন। আল্লাহু আকবার। মক্কার সেই কথাগুলো স্মরণ হয়ে যায়। ইসলামের প্রাথমিক যুগে যখন গোপনে দাওয়াত দেওয়া শুরু হলো, সাহাবীগণ কত কষ্ট করে ঈমানকে ধারণ করেছেন, তাদের কষ্টের কথাগুলো স্মরণ করলে চোখে কান্না চলে আসবে, হৃদয়ে প্রকম্পিত হবে। কি কঠিন তাদের প্রতি নির্যাতন। এই কঠিন মুহূর্তে ইসলামের প্রথম মহিয়াসী নারী আল্লাহু আকবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করলেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করে শহীদ হয়ে গেলেন, তার পরিবার আম্মার বিন ইয়াসার তার আলে পরিবার শহীদ হয়ে গেলেন। আল্লাহু আকবার। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। তিনি বলছেন, আমাকে মক্কার কাফেররা যেখানে পাবে হত্যা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের দাওয়াত দেওয়ার জন্য কাফেররা একবার নয় একাধিকবার প্রায় তিরিশ বার তাকে হত্যা করার চেষ্টা করেছে। সেই মক্কার কাফেররা সেই ঈমানের দাওয়াত দেওয়ার জন্য, সেই তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য আব্দুল্লাহ ইবনে উবাই এর মতো মুনাফিকরা ইসলামের বিরোধিতা করেছে। মক্কা মদিনার ইহুদিরা ষড়যন্ত্র করেছে, কত নির্যাতন করেছে। শুধু তাই নয়, এই নির্যাতনের সহ্য বহন করতে না পারার কারণে তারা মক্কা থেকে হিজরত করেছেন, আবিসিনিয়ায় হিজরত করেছেন, আবিসিনিয়ায় হিজরত করেছেন। প্রথম পর্যায়ে সাহাবীরা হিজরত করেছেন, এরপরে তারা কিছুদিন পর আবার ফিরে আসেন। আবার সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আবার মদিন মক্কায় অনুকূল পরিবেশ না পেয়ে প্রতিকূল পরিবেশে থাকার কারণে আবার হিজরত করেন আবিসিনিয়ায়। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নির্দেশ আসলো মদিনায় চলে আসতে হবে হিজরত করে এই ইসলাম ইমানকে টিকানোর জন্য। চিন্তা করেছেন? সেই মদিনার কথাই বলছি, সেই মদিনা থেকে আপনাকে ইমানের কথা বলি, সেই মদিনার থেকে আপনাকে বলতে চাই, আসুন সেমিনার থেকে আমাদের ইমানকে বৃদ্ধি করি, আমাদের ইমানকে আলোকিত করি, আমাদের ইমানকে বৃদ্ধি করি। আল্লাহর কাছে এইভাবে দোয়া করি, আল্লাহুম্মা জিদনি ঈমানান ওয়া ইয়াকিনান ওয়া ফিকহান। হে আল্লাহ, তুমি আমার ইমানকে, আমার আত্মবিশ্বাসকে, আমার জ্ঞানকে বৃদ্ধি করে দাও, বলুন আমিন।